একচেটিয়া কারবারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য আলোচনা করো, অথবা স্বল্পকালে একচেটিয়া কারবারি কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ করে আলোচনা করো। উত্তরটা আমি যেভাবে উপস্থাপন করব জাস্ট সেভাবেই উপস্থাপন করলে যথেষ্ট। প্রথমে আমরা দিব একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার বলতে কি বুঝো, সংজ্ঞাটা লিখে ফেলব। যে বাজারে অসংখ্য ক্রেতা এবং একজন মাত্র বিক্রেতা থাকে তাকে একচেটিয়া বাজার বলে। তারপর আমরা লিখব যে স্বল্পকালে একচেটিয়া কারবারি ভারসাম্য অর্জনের জন্য, একচেটিয়া কারবারিকে ভারসাম্য অর্জনের জন্য দুটি শর্ত পূরণ করতে হয়। লিখব যে একচেটিয়া বাজারের সংজ্ঞা, তারপর বলবো যে স্বল্পকালে একটি ফার্মকে ভারসাম্যের জন্য দুটি শর্ত পূরণ করতে হয়। সেটা হলো এক নম্বর হচ্ছে SMC equal MR, আর SMC রেখা MR রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে। এক্ষেত্রে একটি ফার্ম তিন ধরনের বা তিনভাবে উৎপাদন করে বা তিন ধরনের মুনাফা অর্জন করে। একটি ফার্ম তিন ধরনের মুনাফা অর্জন করে। এক নাম্বার স্বাভাবিক মুনাফা। কি মুনাফা? স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফা অর্জন করে, এইটার একটা শর্ত আছে, সেটা হলো পি সমান SAC হবে। দুই নাম্বার হচ্ছে অস্বাভাবিক মুনাফা। অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা। এক্ষেত্রে শর্ত হবে পি অর্থাৎ দাম SAC এর চেয়ে বেশি হবে, P greater than SAC। দুই নম্বর। তিন নম্বর কি? লোকসান স্বীকার করে উৎপাদন, লোকসান স্বীকার করে বা লোকসান করেও উৎপাদন চালানো। এক্ষেত্রে শর্ত হবে SAC greater than P greater than AVC, অর্থাৎ লোকসান করেও একটা ফার্ম উৎপাদন চালিয়ে যাবে একটা শর্তে, সেটা হলো গড় খরচটা দামের চেয়ে বেশি হবে, আবার দামটা গড় পরিবর্তনশীল খরচের চেয়ে বেশি হবে। তাহলে চিত্রের সাহায্যে আমরা ব্যাখ্যা দিব, চিত্রের সাহায্যে ব্যাখ্যা।
এখন চিত্রের সাহায্যে ব্যাখ্যা। প্রথমে আসি যে ক নম্বর বা এক নম্বর স্বাভাবিক মুনাফা। এক নম্বর কি? স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফার শর্ত কি ছিল? যে পি ইকুয়াল SAC হবে, পি ইকুয়াল SAC। আমরা চিত্র অঙ্কন করি। চিত্র ভূমি অক্ষে কিউ আর লম্ব অক্ষে আমরা দেখাবো দাম পি আর আর সি, এই দুটো দেখাবো। তারপর আমরা এআর রেখা অঙ্কন করব, এটা এআর রেখা আর এটা এমআর রেখা। আমরা জানি একচেটিয়া বাজারে এআর রেখা আর এমআর রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। তারপর ভারসাম্যের শর্ত দুইটা SMC equal MR অনুযায়ী আমরা কি করব, এই যে এটা SMC রেখা, SMC রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করছে, তাহলে এই বিন্দুতে ছেদ করছে, এই জন্য এই বিন্দুটা হলো ভারসাম্য বিন্দু, এই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। এখন এই ই বিন্দু থেকে আমরা যদি ভূমি অক্ষে বর্ধিত করি তাহলে এইটা হলো Q1 উৎপাদন, ভারসাম্য উৎপাদন। আর যদি এআর রেখা বরাবর যদি বর্ধিত করি, এটা এ বিন্দুতেই, এটা হলো এই বিন্দুতে বর্ধিত করি, এটা হলো দামের পরিমাণ। এই এ থেকে আমরা লম্ব অক্ষ বরাবর বর্ধিত করে P1 পেলাম। P1 হচ্ছে দাম, P1 হলো কি দাম। এখন আমাদের দাম পেলাম, ও তাহলে দাম হলো OP1 আর পরিমাণ হলো OQ1। এখন আমাদের গড় খরচটা আনতে হবে। গড় খরচ আনার জন্য যেহেতু P equal SAC, এই কারণে গড় খরচ রেখাটা এই যে এ বিন্দুতে অঙ্কন করতে হবে। তাহলে এটা হলো SAC, এ বিন্দুতে অঙ্কন করে দিলাম। এখন আসি আমাদের টোটাল রেভিনিউ বের করব। টোটাল রেভিনিউ মানে মোট আয়, মোট আয় বের করব, মোট ব্যয় করব, ব্যয় বের করব। মোট আয় ইকুয়াল কি হবে? পি গুণন কিউ, অর্থাৎ দামের সাথে যদি উৎপাদনের পরিমাণটা গুণ করি তাহলে মোট আয় চলে আসবে। তাহলে পি এখানে কত ছিল? OP1, OP1, আর দাম কত? না, দাম OP1 আর পরিমাণ হলো OQ1, OQ1। অর্থাৎ দাঁড়াচ্ছে মানে আয়, মানে আয়ের যে এরিয়াটা দাঁড়াচ্ছে OP1 AQ1, OP1 AQ1, অর্থাৎ OP1 AQ1, এই টোটাল এরিয়াটা হচ্ছে আয়। এখন টোটাল কস্ট আমরা বের করব। টোটাল কস্ট, টোটাল কস্ট কত? টোটাল কস্ট এইটাই, যেহেতু এইটাই দাম, এইটাই টোটাল কস্ট, মানে average cost, average cost. Total cost হবে SAC গুণন কিউ। তাহলে SAC কত? OP1, OP1 গুণন OQ1, OQ1, অর্থাৎ OP1 AQ1, এইটাই হলো টোটাল কস্টের area, OP1 AQ1 total cost.
এখন আমরা মুনাফা কত পাবো? তাহলে মুনাফা নির্ণয় করি। এখানে মুনাফা equal to TR minus TC। তাহলে আমরা টিআর কত পেয়েছি? OP1 AQ1, OP1 AQ1, এটা আয়, এটা আমরা টিআর পেয়েছি। টিআর থেকে আমরা টিসি বিয়োগ দিব, টিসিও তো একই, OP1 AQ1। তাহলে এই এরিয়া থেকে যদি আমরা এই এরিয়ায় বিয়োগ দেই, অর্থাৎ টোটাল রেভিনিউ টোটাল কস্ট সমান, অর্থাৎ 0 0। এখন মুনাফা যদি 0 হয়, এটা মুনাফাকে পাই দ্বারা প্রকাশ করে, মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। যেহেতু মুনাফা 0, যেহেতু মুনাফা কত? শূন্য, মুনাফা শূন্য, সুতরাং স্বাভাবিক মুনাফা অর্জিত হয়, সুতরাং স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, মুনাফা অর্জিত হয়েছে, এক্ষেত্রে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। এখন আসি 2 নম্বর। 2 নম্বর কি? অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা। এখন অস্বাভাবিক মুনাফার যে একটা শর্ত ছিল, সেই শর্তটা কি? P greater than AC, SAC, P greater than SAC, এটা ছিল। মানে এটা চিত্র অঙ্কন করব, দেখি লম্ব অক্ষে কি পি আর আর সি, মানে দাম, আয় আর ব্যয়, আর ভূমি অক্ষে দেখাবো আমরা উৎপাদনের পরিমাণ কিউ। তাহলে ভারসাম্য এ আর আঁকি, এটা এ আর, তারপর এটা এম আর। ভারসাম্য বিন্দু সেম ওয়েতে নির্ণয় করবো। ভারসাম্য বিন্দু এস এম সি রেখা এম আর রেখাকে এই ই বিন্দুতে নিচের দিক থেকে ছেদ করে, তাহলে ই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। তাহলে এটাকে আমরা ভূমি অক্ষ বরাবর যোগ করে দিলে আমরা পেলাম OQ1, আর এই এ আর রেখার সাথে যোগ এখানে এ বিন্দুতে ছেদ করে এটাকে আমরা এই লম্ব অক্ষের সাথে যোগ করে দিব, এটা হলো P1। তাহলে ভারসাম্য পরিমাণ হলো OQ1 আর দাম হলো OP1। এখন আমাদের গড় খরচটা নির্ণয় করতে হবে। গড় খরচ নির্ণয় করার জন্য আমরা এখানে একটা শর্ত বলছি অস্বাভাবিক মুনাফার ক্ষেত্রে যে P greater than SAC। এই জন্য এই যে এ বিন্দুর নিচে আমরা এসি রেখা অঙ্কন করব, এই SAC রেখা অঙ্কন করেছি, যা এটাকে এইখানে ছেদ করেছে, এটা নাম দিই আমরা কি দিব, এফ বা জি এফ দিই, এফ। তাহলে এইটা বরাবর আমরা লম্ব অক্ষের সাথে যোগ করে দিয়ে এখানে P2 পেয়েছি, অর্থাৎ P2 হচ্ছে এসি, অর্থাৎ এসএসি দাম, এটা হচ্ছে দাম না, এটা হচ্ছে গড় খরচ।
তাহলে এখন আমরা বের করব যেটা, যে টোটাল আয় টিআর ইকুয়াল কি পি গুণন কিউ। তাহলে আমরা পি পেয়েছি কত? OP1 গুণন OQ1 equal, অর্থাৎ এই টোটাল আয়ের যে এরিয়াটা সেটা হচ্ছে OP1 AQ1, OP1 AQ1, এটা টোটাল রেভিনিউ। তাহলে টোটাল কস্ট কী হবে? টোটাল কস্টের কী হবে? OP2, ও তার আগে লিখি টোটাল কস্ট হচ্ছে এভারেজ কস্ট গুণন কিউ, অর্থাৎ দাঁড়াচ্ছে OP2 হচ্ছে গড় খরচ, OP2 গুণন OQ1, অর্থাৎ OP2 FQ, OP2 FQ, এটা আমরা টোটাল কস্ট পেলাম। তাহলে মুনাফা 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 পাই সমান সমান কত? TR minus TC। মুনাফা TR minus TC, এখানে TR হলো OP1 AQ, OP1 AQ minus TC, TC আমরা পেয়েছি কি OP2 FQ, OP2 FQ, small letter F, OP2 FQ, OP2 FQ equal. তাহলে আমরা এই বড় আয়তনটা থেকে যদি আমরা এই আয়তনটা বিয়োগ দেই তাহলে থাকতেছে এইটুক, অর্থাৎ P2 P1 AF, P2 P1 AF, এটা গ্রেটার দেন 0, এটা হলো গ্রেটার দেন 0। তাহলে আমরা লিখব যেহেতু পাই গ্রেটার দেন 0, সুতরাং কি অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়, অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়। এখন আমরা আসব যে 3 নম্বর, ক্ষতি স্বীকার করে বা লোকসান স্বীকার করেও উৎপাদন, বা লোকসান করে উৎপাদন, লোকসান করেও উৎপাদন, লোকসান করে উৎপাদন। এই ক্ষেত্রে যে শর্তটা, সেই শর্তটা কি ছিল? শর্তটা ছিল যে SAC greater than P greater than AVC, AVC। এখানে আমরা চিত্রের সাহায্যে দেখাই, লম্ব অক্ষে কি পি আর আর সি, আর ভূমি অক্ষে কিউ দেখাবো। এখন এ আর রেখা এটা, এটা হলো এম আর রেখা, ভারসাম্য বিন্দু SMC, SMC রেখা এম আর রেখাকে ই বিন্দুতে ছেদ করে, তাহলে এম বিন্দু ই বিন্দু ভারসাম্য বিন্দু, এই বিন্দু অনুযায়ী আমরা উৎপাদন পেলাম Q1 আর দাম পেলাম P1, দাম P1। এখন আমরা দাম পেলাম P1 এই বিন্দুতে ছেদ করে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, গড় খরচটা নির্ণয় করতে হবে। ক্ষতি স্বীকার করে উৎপাদনের ক্ষেত্রে গড় খরচটা কী হবে, পি এর চেয়ে বেশি হবে। এই কারণে আমরা এই যে এ কিউ রেখাটাকে একটু বর্ধিত করে এইখানে আমরা এস এ সি রেখা অঙ্কন করব, এস এ সি রেখা অঙ্কন করব। তাহলে এইটা ধরি যে এফ বিন্দুতে ছেদ করে, তাহলে এফ থেকে আমরা এই যে লম্ব অক্ষে যোগ করে দেবো, তাহলে এটা হলো P2। P2 মানেই হচ্ছে গড় খরচ, অর্থাৎ এসি, এসএসসি, ঠিক আছে। এভাবে অঙ্কন করব। তারপর এভিসি রেখাটা অঙ্কন করব। এভিসি রেখাটা আমরা এই নিচে P1-এর নিচে অঙ্কন করব। এই যে এবিসি রেখা, এবিসি, এবিসি রেখা এ কিউ রেখাকে আমরা দিলাম যে এটা জি বিন্দুতে ছেদ করে, জি থেকে লম্ব অক্ষের সাথে যোগ করে দিই, তাহলে এটা হবে P3। P3 মানে হচ্ছে এবিসি, এবিসি। এখন চিত্রের ব্যাখ্যা দিই। এই চিত্র অনুযায়ী টিআর কত পেলাম? টিআর হচ্ছে পি গুণন কিউ। তাহলে পি কত পেয়েছি? O P1, O P1। আর কিউ কত পেয়েছি? কিউ পেয়েছি O Q1, O Q1। তাহলে টিআর টোটাল হলো O P1 A Q1, O P1 A Q1। তাহলে টোটাল রেভিনিউ হয়ে গেল এই আয়তনটা O P1 A Q1, এই আয়তনটা। এবং টোটাল কস্ট আমরা বের করব, টোটাল কস্ট। তাহলে এভারেজ কস্ট পেয়েছি P2, total cost equal to SAC গুণন কি কিউ, অর্থাৎ এসএসি পেলাম O P2, O P2, আর এখানে পরিমাণ হলো O Q1, O Q1। অর্থাৎ টোটাল কস্টটা কী হলো? O P2 F Q1, O P2 F Q1, total cost পেয়ে গেলাম। তাহলে মুনাফা কত হবে? মুনাফা বা pi equal TR minus TC. এখানে টিআরটা বসাই দিই, O P1, O P1 A Q1, এখানে Q1 হবে, A Q1 minus TC কত ছিল? O P2 F Q2, O P2 F Q1।
এখন আমরা দেখি যে টোটাল আয় হয়েছে এখানে এইটা O P1 A Q1, অন্যদিকে ব্যয় হয়েছে বেশি O P2 A Q1, তাহলে আয়ের চেয়ে ব্যয় বেশি হয়েছে, এই কারণে আমরা এটা মাইনাস চিহ্ন দিব। মাইনাস চিহ্ন দিয়ে ব্যয় ক্ষতি কতটুকু হয়েছে এই অংশটা, অর্থাৎ এই বড় অংশ থেকে যদি আমরা এই যে টোটাল রেভিনিউটা বিয়োগ দিই তাহলে এই অংশটা থাকে, এইটা ক্ষতি, অর্থাৎ P1 P2 FA, P1 P2 FA, এইটা হচ্ছে ক্ষতির অংশ, এটা লেস দেন 0, অর্থাৎ মুনাফা নেগেটিভ হয়েছে। মুনাফা টিআর মাইনাস টিসি, যেহেতু টিআরটা ছোট আর টিসি বড় এই কারণে এটা ঋণাত্মক হয়েছে। আর ক্ষতি কতটুকু হয়েছে এই অংশটা, এই অংশটা হলো P1 P2 FA, এটা শূন্য অপেক্ষা ছোট। যেহেতু মুনাফা যেহেতু লেস দেন 0, সুতরাং ক্ষতি হয়েছে, এই কথাটা আমরা লিখতে পারি। তারপর আমরা দিব এখানে উৎপাদন চালিয়ে যাবে কিনা, যেহেতু আমরা এখানে দেখতেছি যেহেতু এই যে এভিসি রেখা অনুযায়ী, এভিসি রেখার জি বিন্দু অনুযায়ী আমরা কি দেখতে পাচ্ছি, এই জি বিন্দু হলো শাটডাউন পয়েন্ট বা উৎপাদন বন্ধের বিন্দু। এই জি বিন্দু দ্বারা দাঁড়াচ্ছে এভিসি হচ্ছে P3, অর্থাৎ P3টা কিসের চেয়ে ছোট, দামের চেয়ে ছোট। P3 বা P3 অথবা P3 সমান এভিসি, এটা লেস দেন P1। যেহেতু এভিসি রেখার জি বিন্দু অনুযায়ী P3 equal AVC less than P1, সুতরাং ক্ষতি স্বীকার করে ফার্ম উৎপাদন চালাবে। ক্ষতি স্বীকার করেও ফার্ম উৎপাদন চালিয়ে যাবে, ক্ষতি স্বীকার করে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। এই পুরোটাই হচ্ছে অ্যান্সার। কিসের অ্যান্সার? যে একচেটিয়া কারবারে কারবার স্বল্পকালে কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ করবে আলোচনা করো, বা একচেটিয়া কারবারের স্বল্পকালীন ভারসাম্য আলোচনা করো। এই অংশটুকু, এইটুকু যদি আমরা তুলে দিই, উপস্থাপন করি, এনাফ, এর বেশি কিছু লিখতে হবে না।